নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে তোমাদের সামনে আমাদের ফিফথ চ্যাপ্টার জীবন বিজ্ঞান ক্লাস 10-এর পরবর্তী অংশ নিয়ে। যে অংশে আমরা এতদিন পড়ছিলাম কি দূষণগুলো, বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, সব রকমের দূষণ আমরা কভার করে নিয়েছি। এইবার আমরা দেখব পরবর্তী কিছু বায়ু দূষক এবং সেগুলো রিলেটেড কিছু রোগ, সেই রোগগুলো আমাদের পপুলেশনকে কিভাবে এফেক্ট করছে। এইবার প্রশ্ন হলো what is পপুলেশন? হ্যাঁ, পপুলেশন কি? তো সেই পপুলেশন কি এবং মানব সভ্যতা, সেইগুলো নিয়ে আমরা এবার এগিয়ে চলবো। তো চলো দেরি না করে শুরু করা যাক, চলে আসবো সরাসরি বোর্ডে। দেখো পপুলেশন, পপুলেশন কাকে বলছে? বলছে বিশেষ কোনো ভৌগোলিক অঞ্চলে নির্দিষ্ট সময় বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীবগোষ্ঠীকে পপুলেশন বলে। তাহলে পপুলেশন কি বলছে? বিশেষ কোনো ভৌগোলিক অঞ্চল। বিশেষ কোনো ভৌগোলিক অঞ্চল বলতে মনে করো ইন্ডিয়া একটা বিশেষ ভৌগোলিক অঞ্চল, যেটা আফ্রিকার থেকে আলাদা। আফ্রিকা একটা ভৌগোলিক অঞ্চল, ইন্ডিয়া একটা ভৌগোলিক অঞ্চল। তাহলে এই বিশেষ কোনো ভৌগোলিক অঞ্চলে কি হচ্ছে না, নির্দিষ্ট সময়ে বসবাসকারী, একটা নির্দিষ্ট সময়ের জন্য যারা বসবাস করছে সেই বসবাসকারী একই প্রজাতিভুক্ত, মানে সেম প্রজাতির জীবগোষ্ঠীকে আমরা বলবো পপুলেশন। খুব সহজ ভাষায় যদি উদাহরণ দিয়ে বলি পপুলেশন কাকে বলে, ধরো এই যে ইন্ডিয়া বা ওয়েস্ট বেঙ্গল, ধরো ওয়েস্ট বেঙ্গল একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল। এই নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে নির্দিষ্ট একটা প্রজাতি, ধরে নাও বিড়াল একটা প্রজাতি। তাহলে এই ওয়েস্ট বেঙ্গলে যত ধরনের বিড়াল রয়েছে সবাইকে একত্রে মিলিয়ে এটা হবে ওয়েস্ট বেঙ্গলের বিড়ালের পপুলেশন। ঠিক একই রকমভাবে চলে যাও বিহারে, আমাদের পাশের রাজ্য বিহার। বিহারে একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল, এই অঞ্চলে একটা যে কোনো প্রজাতি, বিড়ালই ধরো বা কুকুরই ধরো, যে কোনো প্রজাতি, সেই প্রজাতির যত সংখ্যক প্রাণী উপস্থিত, তাহলে সেটাকে আমরা বলবো ওই অঞ্চলের বিড়াল বা কুকুরের পপুলেশন। সেই রকম মানুষের পপুলেশন কি হবে? মানুষের পপুলেশন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে যত মানুষ বাস করে সবাইকে নিয়ে ওয়েস্ট বেঙ্গলের মানুষের পপুলেশন, ঠিক আছে। তেলেঙ্গানাতে যত মানুষ বাস করে সেটাকে নিয়ে মানুষের পপুলেশন, তেলেঙ্গানার মানুষের পপুলেশন। তাহলে এইভাবে একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে একই প্রজাতির যত জীব বা যত প্রাণী একত্রে বসবাস করছে তাদেরকে আমরা বলছি পপুলেশন। আচ্ছা, পপুলেশন তো হলো। পপুলেশন কিসে কিসের বিষয়ের উপর নির্ভর করে? পপুলেশন নির্ভর করে দুটো বিষয়ের উপর, একটা জন্মহার আর একটা মৃত্যুহার, ন্যাটালিটি অ্যান্ড মর্টালিটি। জন্মহার যদি বেড়ে যায়, মৃত্যুহার কমে যায়, তাহলে পপুলেশন বৃদ্ধি পাবে। আর যদি মৃত্যুহার বেড়ে যায়, জন্মহার কমে যায়, তাহলে পপুলেশন কমে যাবে। তাহলে পপুলেশন যাতে ঠিকঠাক থাকে তার জন্য আমাদের কি দরকার? জন্মহার আর মৃত্যুহার সেম থাকা দরকার। জন্মহার আর মৃত্যুহার ইকুয়াল থাকলে কি হবে না, পপুলেশন ঠিকঠাক থাকবে। ঠিক আচ্ছা, জনসংখ্যা বৃদ্ধির কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ এখানে দেখানো হয়েছে। দেখো জনসংখ্যা বৃদ্ধি। আচ্ছা, এখানে মনে রাখবে জনসংখ্যা বৃদ্ধি কিন্তু সমস্ত সমস্যার মূল কারণ। এখানে কয়েকটা সমস্যা দেখানো হয়েছে, সমস্যাগুলো আমি ডেপথে গিয়ে বলছি। প্রথমেই দেখো ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। তার প্রধান কারণ হচ্ছে প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার। প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার, যেমন দেখো প্রাকৃতিক সম্পদ বলতে আমরা বুঝতে পারি কয়লা, পেট্রোল, ডিজেল, এগুলো একটা প্রাকৃতিক সম্পদ। এবার যত জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, একটা ফ্যামিলিতে 10-12টা করে বাচ্চা, ঠিক, তাহলে সেই বাচ্চাগুলো বড় হয়ে কি করছে, গাড়ি কিনছে, বাইক কিনছে, তারাও কি করছে, পেট্রোলের ইউজ করছে। যদি একটা ফ্যামিলিতে দুটো বাচ্চা হতো তাহলে কি হতো, দুজন দুটো বাইক কিনতো। এখন যদি একটা ফ্যামিলিতে 5টা ছেলে হয়, তাহলে 5টা ছেলের এক একজনের এক একটা করে বাইক থাকে, তাহলে ভাবো একটা ফ্যামিলি থেকে কত পরিমাণ পেট্রোল খরচা হচ্ছে। ক্লিয়ার? তাহলে আবার দেখো অপ্রয়োজনীয় কারণ, অপ্রয়োজনীয় কারণ, যখনই তোমার একটা বাইক এসে যাচ্ছে না, তখন তুমি কি করছো, যে কাজটা তোমার হেঁটে করতে এতদিন, সেই কাজটা করার জন্য তুমি এখন বাইক ব্যবহার করছো, যে না বাইক আছে হেঁটে যাবো, বাইকে করে যাই। এবার যখনই তুমি বাইকে করে যাচ্ছ তখন কি হচ্ছে, মানে বিনা কারণে, তুচ্ছ কারণে তুমি প্রাকৃতিক সম্পদ নষ্ট করছো, কারণ তুমি পেট্রোল খরচ করছো। ঠিক ঠিক কথা কিনা? আচ্ছা, দ্বিতীয় কারণ কি হচ্ছে, দ্বিতীয় আবার এর ফলে কিন্তু স্বাস্থ্যহানিও হচ্ছে, হাঁটা হচ্ছে না, হাঁটার পরিবর্তে কি হয়ে যাচ্ছে না বসে বসে কাজ করতে হচ্ছে, বা বাইকে গিয়েও বসছো, বসে বসে ভুঁড়ি বেড়ে যাচ্ছে। ঠিক, তাহলে স্বাস্থ্যহানিও হচ্ছে, প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহারও হচ্ছে। কিসের কারণে? জনসংখ্যা বৃদ্ধির কারণে। আর কি বলছে, বায়ু দূষণ, জল দূষণ। বায়ু দূষণ, জল দূষণ হচ্ছে, অবশ্যই হচ্ছে বায়ু দূষণ, জল দূষণ। একটা পুকুর থেকে একটা ফ্যামিলি জল নিত, এতদিন একটা গ্রামে 5টা ফ্যামিলি থাকতো, সেই 5টা ফ্যামিলি পুকুরের জলটা ইউজ করতো। এখন ওই গ্রামটায় 15টা ফ্যামিলি থাকে, ওই পুকুরের জলটা 15টা ফ্যামিলি ইউজ করে, তাহলে জলটা অবভিয়াসলি না তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, জল দূষণের প্রধান কারণ হবে। বায়ু দূষণ, এখন দেখো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে বাতাসে। কেন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে? তার প্রধান কারণ কি? জনসংখ্যা বৃদ্ধি। কেন? কারণ আগে পৃথিবীতে যদি 10টা মানুষ থাকতো, 10টা মানুষ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতো, 10টা মানুষ প্রকৃতি থেকে অক্সিজেন নিত, আর গাছ ছিল কটা? 100টা। কিন্তু এখন গাছ আছে 10টা, মানুষ হয়ে গেছে 100টা। এবার এই 10টা গাছ যতটা অক্সিজেন প্রডিউস করছে, 100টা মানুষ তার থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড পরিবেশে ত্যাগ করছে। ফলে কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের কারণে green house effect, global warming হচ্ছে। ঠিক, তাহলে এইভাবে জল দূষণ, বায়ু দূষণ সব কিছুর ইনার কজ বা মেন কজ কিন্তু জনসংখ্যা বৃদ্ধি। ঠিক আছে। তারপর দেখো কৃষি জমির হ্রাস, কৃষি জমির হ্রাস, হ্যাঁ এটা একটা কারণ। আজকে অত্যাধিক হারে জনসংখ্যা বেড়ে গেছে, অত্যাধিক হারে জনসংখ্যা বেড়ে গেছে, মানুষ কি করছে, জলাভূমি বুঝিয়ে দিচ্ছে, জলাভূমি বুঝিয়ে দিয়ে সেখানে বাসস্থান গড়ে তুলছে, কারণ থাকতে তো হবে মানুষকে। এবার যখনই জলাভূমি বুঝিয়ে দিয়ে বাসস্থান গড়ে তুলছে, ফলে কি হচ্ছে, জলভূমির বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে, পরিবেশের ইকোসিস্টেম ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে। আর কৃষিজমি হ্রাস, কৃষিজমি হ্রাস পাচ্ছে কেন? কারণ মানুষ কি করছে, কৃষিজমিতেও বাড়িঘর তৈরি করে ফেলছে, অফিস কাছারি তৈরি করে ফেলছে। তো সেখানে কৃষিজমি যদি না থাকে চাষাবাদ হবে কি করে, মানুষ খাবে কি করে, ফলে কৃষিজমি হ্রাস পাচ্ছে। যদিও ইন্ডিয়াতে এখনও এগ্রিকালচার হচ্ছে টার্সিয়ারি সেক্টর, আমরা যদি ইকোনমিক্স দেখি তাহলে দেখবো এগ্রিকালচার ইন্ডিয়ার এখনও একদম মানে প্রাইমারি সেক্টর, টার্সিয়ারি না, একদম প্রাইমারি সেক্টর, যেটা মানে main source of Indian income is agriculture, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো অরণ্য ধ্বংস এবং বাস্তুতন্ত্রের ক্ষয়, যেটা বললাম জঙ্গল কেটে দিচ্ছে, জলাভূমি বুঝিয়ে দিচ্ছে, সেখানে বাড়িঘর তৈরি করছে, এর ফলে বাস্তুতন্ত্রের ক্ষতি হচ্ছে। আচ্ছা, মিষ্টি জলের অভাব, মিষ্টি জলের অভাব দেখা দিচ্ছে, জলাভূমি ধ্বংস, খাদ্য সংকট, বিভিন্ন সমস্যা, এগুলো সব কিন্তু কিসের জন্য, সব কিছু জন্য দায়ী ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধি। এবার বাসস্থান সমস্যার কথা যদি একটু আসি বা আরও ভালো করে যদি বলি, পেট্রোল খরচ। দেখো আজকে তুমি তোমার বন্ধু দুজন মিলে, আমিও তোমাদের সাথে, তুমি তোমার বন্ধু আমি, আমরা তিনজন মিলে বাসে করে কলেজে যাই, তিনজন মিলে বাসে করে কলেজে যাই, তাহলে বাসটা অ্যাট এ টাইম একটা নির্দিষ্ট পরিমাণ পেট্রোল খরচ করে। এইবার আমি 6 টাকায় 1 কোটি পেয়ে গেছি, 6 টাকায় 1 কোটি পেয়ে গিয়ে তোমাদের কোনো লাভ হয়নি, আমি পেয়ে গেছি, পেয়ে গিয়ে আমি একটা কি করলাম, বড় দামি গাড়ি কিনে নিলাম। এবার যখনই আমি একটা বড় দামি গাড়ি কিনে নেব, আমি কি করবো, আর বাসে করে কলেজ যাব না, কারণ আমি তো বড় লোক হয়ে গেছি। এবার আমি কি করবো, ওই গাড়িটাই করে কলেজে যাব। তার ফলে বাসটা যে পরিমাণ পেট্রোল খরচ করতো সে তো সেটা করবেই, কিন্তু এক্সট্রা রূপে সেই একই পথ যাওয়ার জন্য এখন আরেকটা গাড়ি এসে জুড়লো, যে গাড়িটা আরও কিছু পরিমাণ ধোঁয়া পরিবেশে ছাড়বে, যেটা বায়ু দূষণের কারণ হবে এবং আরও বেশি পরিমাণ প্রাকৃতিক সম্পদ ক্ষয় হবে, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির কারণ বা ফলাফল। আচ্ছা, পরিবেশ ও মানব স্বাস্থ্য, এটা খুব ইম্পর্টেন্ট। এই জনসংখ্যা বৃদ্ধি পরিবেশ আর মানব স্বাস্থ্যের উপর কি হানি ফেলে সেটা বর্তমানে আমরা বাচ্চারা, আমরা ছোটবেলায় বুঝতাম না, কিন্তু এখনকার বাচ্চারা সম্মুখভাবে দেখতে পায়। তাই কেন সম্মুখভাবে এখনকার বাচ্চারা দেখতে পায়, তার কারণ কি বলতো? তার কারণ হচ্ছে যে দেখতে পাচ্ছি দিল্লিতে যমুনা নদী, যমুনা নদীতে কি হচ্ছে, ফেনা হয়ে যাচ্ছে, ফেনা হয়ে গেছে, যমুনা নদীর জল নষ্ট হয়ে গেছে। ঠিক এইগুলো কিসের জন্য? দূষণের কারণে। তো সেই রকম মানব স্বাস্থ্যের উপর প্রভাব প্রথমেই আমরা দেখব অ্যাজমা বা হাঁপানি। অ্যাজমা বা হাঁপানি কি কারণে হয়? বলছে বায়ুতে মিশে থাকা ধুলো, বালি, ছত্রাক, ঝুল, ধোঁয়া, পরাগরেণু ইত্যাদি এবং ধূমপানের ফলে ধোঁয়া, এগুলো সবই কিন্তু কি পদার্থ বলতো? দূষক পদার্থ।
এই দূষক পদার্থগুলো কি হচ্ছে, মানব শরীরে প্রবেশ করছে এবং মানব শরীরে প্রবেশ করে কি সৃষ্টি করছে, হাঁপানি, যেটার ইংলিশ নাম হচ্ছে অ্যাজমা। কি কি থাকছে? ধুলো, বালি, ছত্রাক, ঝুল, ধোঁয়া, পরাগরেণু, ধূমপানের ধোঁয়া, এগুলো প্রত্যেকটাই কিন্তু এসপিএম। আমরা যখন বায়ু দূষণ পড়েছিলাম, আমরা পড়েছিলাম এসপিএম কি, যে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার, এগুলো দূষক পদার্থ, এগুলো মানুষ ইনহেল করছে, ইনহেল করে শরীরের মধ্যে ইনটেক করছে, শরীরে ইনটেক করার ফলে ফুসফুসের বিভিন্ন রোগ হচ্ছে, তার মধ্যে এমফাইসিমা, ফুসফুসে ক্যান্সার, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, হাঁপানি, এই জাতীয় রোগগুলো কিন্তু ইনক্লুডেড, এগুলো হচ্ছে। আচ্ছা, এইগুলোর সাথে এইবার প্রশ্ন হলো ক্যান্সার কি? আচ্ছা, ব্রঙ্কাইটিসও কিন্তু এই অ্যাজমা বা হাঁপানির মতো ফুসফুসের একটা রোগ, ঠিক আছে। আচ্ছা, এখানে এবার প্রশ্ন হলো ক্যান্সার কি? ক্যানক্রাম, ক্যানক্রাম এই শব্দটা থেকে ক্যান্সার শব্দটার উৎপত্তি, যার বাংলা নাম কর্কট। ক্যান্সার হচ্ছে এমন একটা শরীরের অবস্থা যে অবস্থায় শরীরের বিভিন্ন কোষ অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হতে থাকছে এবং শরীরের কোনো কিছুই ব্যালেন্স থাকছে না, একটা ইমব্যালেন্স পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং কোনো কিছু নিয়ন্ত্রিত না, সমস্ত কিছু অনিয়ন্ত্রিতভাবে হচ্ছে। এই পরিস্থিতিকে আমরা বলছি ক্যান্সার। ক্যান্সারের জন্য দায়ী জিনকে আমরা বলবো অঙ্কোজিন, আর ক্যান্সার সৃষ্টিকারী পদার্থকে আমরা কি বলবো? কার্সিনোজেন। তাহলে দুটো নাম আমাদের মনে রাখতে হবে, একটা কার্সিনোজেন, সিনোজেন ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ, আর একটা অঙ্কোজিন, ক্যান্সার সৃষ্টিকারী জিন হচ্ছে অঙ্কোজিন। ক্যান্সার সৃষ্টিকারী কিছু ভাইরাস আছে, সেই ভাইরাসগুলোকে আমরা কি বলবো? অঙ্কোভাইরাস, অঙ্কোভাইরাস, ঠিক আছে, এটা পড়বো। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট জিনিস মেটাস্টেসিস। এই মেটাস্টেসিস ব্যাপারটা কি? মেটাস্টেসিস হচ্ছে, মনে করো কোনো জায়গায় একটা অনিয়ন্ত্রিত বিভাজনের ফলে কোনো গ্রোথ বা টিউমার সৃষ্টি হলো, সেই টিউমারটা যদি সারা শরীরে ছড়িয়ে পড়ে, মানে সেই টিউমারের যদি সেলগুলো সারা শরীরে ছড়িয়ে যায় অনিয়ন্ত্রিতভাবে বিভাজনের ফলে, তখন সেটা ক্যান্সারে পরিণত হয়। আর এই অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়া বা শাখা প্রশাখা বিস্তার করা, এই পদ্ধতিটাকে আমরা বলবো মেটাস্টেসিস, ঠিক আছে। এছাড়াও এখানে তোমাদের যেটা পড়তে হবে সেটা হলো, যারা ধরো অ্যাসবেস্টার কারখানায় কাজ করে, যারা ধরো কয়লা খনিতে কাজ করে, যারা ধরো আর্সেনিক কারখানায় কাজ করে বা খনিতে কাজ করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবণতাটা বেড়ে যায় যে তাদের শরীরে দূষক পদার্থ বা কার্সিনোজেন বেশি পরিমাণে যাবে। তবু আমাদের উচিত, দেখো যেহেতু রোগটি সম্পর্কে এখনও সঠিকভাবে কোনো কিওর তৈরি হয়নি, তাই আমাদের সবসময় সচেতনতা অবলম্বন করতে হবে এবং যতটা সম্ভব হেলদি লাইফ লিড করতে হবে। বাইরের ফাস্টফুড, জাঙ্ক ফুড জাতীয় খাবার থেকে নিজেদের দূরে রাখতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এই হলো তোমাদের আজকের ভিডিও বা আজকের এই বিষয়। নেক্সট অধ্যায়, মানে নেক্সট অধ্যায় বলছি, সরি my mistake, next ভিডিওতে আমরা এই অধ্যায়েরই জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি অংশটা থেকে স্টার্ট করব।
আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। ভিডিওগুলো ভালো লাগলে এইভাবেই পাশে থেকো এবং টেস্ট পরীক্ষার আগে তোমাদের সমস্ত চ্যাপ্টার শেষ হয়ে যাবে, আর তারপর টেস্ট পরীক্ষার পর থেকে আমরা সাজেশান দিয়ে দেবো, তোমাদের সাজেশান অবশ্যই দিয়ে দেবো, চেষ্টা করবো না, দিয়ে দেবোই। তবে এইটুকু আমি বলবো, ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু সাজেশান না, পুরো বইটা ভালো করে পড়তে হবে। সাজেশান পড়ে তুমি 40 পেতে পারো, কিন্তু 90 পেতে গেলে তোমায় ভালো করে বই পড়তে হবে, প্রত্যেকটা লাইন ভালো করে পড়তে হবে। আর মাধ্যমিক জীবনের প্রথম বড় পরীক্ষা, যেখানে তুমি যদি খুব ভালো রেজাল্ট করো, দেখবে জীবনে চলার পথে নিজেই নিজের সেলফ কনফিডেন্সটা আরও বেশি করে গ্রো করতে পারবে। তাই টেস্ট পরীক্ষা সবাই ভালো করে দিও, ভালো করে প্রিপারেশান নাও, কোথাও অসুবিধা হলে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you.